তোমরা কি জানো এখনও কিন্তু 1 টাকা পিসের ফুচকা পাওয়া যায়? তার মানে 10 টাকার 10টা, 100 টাকার 100টা, 500 টাকার 500টা ফুচকা পাওয়া যাবে। আমরাও আজকে চলে গিয়েছিলাম সেইখানে ফুচকা খেতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো পুরো ইনফরমেশন পাওয়ার জন্য। আজকে কিন্তু আমাদের প্রত্যেকেরই ছিল অফিস, কিন্তু অফিস থেকে একটু তাড়াতাড়ি আমাদের ছুটি দিয়ে দেয়। আর আনএক্সপেক্টেডলি ছুটি পাওয়া গেলে তো ভীষণ মজা হয় যে এই টাইমটাতে আমরা আরও অন্য কিছু করতে পারবো। তাই হঠাৎ করেই আমরা প্ল্যান করলাম যে চল বেরিয়ে পড়া যাক, সামনাসামনি কি আছে, আর একটু কাছাকাছি না হলে না বাড়ি ফিরতেও আবার লেট হয়ে যাবে। ট্রেন ধরে আমরা পৌঁছিয়ে গিয়েছিলাম নৈহাটি। যতই বলি যে বাড়ির সামনাসামনি কোনো জায়গায় যাব বা কাছাকাছি কোনো জায়গায় যাব যেখান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে পারবো, কিন্তু আমরা একসাথে থাকলে সেটা তো আমাদের আর হয়ই না। আমরা ঠিক খুঁজে খুঁজে এমন একটা আজগুবি জায়গা বার করব যে যেখান থেকে বাড়িতে আসতে লেট হয়ে যাবে আর বাড়িতে গিয়েও বকা খাবো। ও বকার কথা পরে ভাববো, আগে ফুচকাগুলো তো খেয়ে নিই, তারপর দেখা যাবে কি হয়। এখানে আসার জন্য হালিশহর থেকেও আসা যায় আর কাঁচরাপাড়া থেকেও আসা যায়। খুব বেশি সময় লাগে না, স্টেশন থেকে মোটামুটি 10 থেকে 20 মিনিট টাইম লাগে। রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে যে কোনো অটো বা টোটোতে উঠে যদি বলো যে ফুচকা পাড়া বা ফুচকা গ্রাম যাব, ওনারা কিন্তু একদম এইখানেই নামিয়ে দেবেন। এই পাড়ায় কিন্তু প্রতিটা বাড়িতেই ফুচকা তৈরি হয় আর প্রতিটা বাড়ির সাথেই লাগোয়া তাদের দোকান। ছেলে বা মেয়ে সবারই কিন্তু জীবিকার প্রথম উৎস এখানে ফুচকা। সমস্ত ধরনের ফুচকাই তো এখানে পাওয়া যায়, যেমন chocolate phuchka, chicken phuchka, mutton phuchka, cheese phuchka. কিন্তু ফুচকা মানে যে আমি এইগুলো একেবারেই ভাবতে পারি না। ফুচকা মানে আমার কাছে ফুচকাই, যেটা শুধুমাত্র টক জল আর আলু দিয়ে মাখা হবে। তাই আমরা শুধুমাত্র ওই টক জল আর আলু দিয়ে মাখা ফুচকাটাই অর্ডার করেছিলাম, সেগুলোই খেলাম। দেখো আমার কাছে ফুচকার টেস্টটা ওকে ওকে লেগেছে, কারণ আমি ডানকুনিতে থাকি। ডানকুনিতে আমাদের মনোজ কাকু ফুচকা বানায়। যারা ডানকুনি থেকে ভ্লগটা দেখছো তারা জানো যে ওনার দোকানের আশপাশ দিয়ে গেলেই মনে হয় যে দাঁড়িয়ে একটু ফুচকা খেয়ে যাই। কিন্তু এটা একটা গোটা ফুচকা পাড়া বা ফুচকার একটা গ্রাম। এখানে ঢোকার পর ফুচকার সেই ক্রেভিংটা বা গন্ধটা কোথাও মিসিং ছিল। আমার কেন জানি না মনে হচ্ছিল মনোজ কাকুর ফুচকার কাছে এইগুলো সব জিরো। তা যাই হোক, পেট পুজো করার পর আমরা চলে গিয়েছিলাম পাশের একটা মন্দিরে। যারা ফুচকা গ্রামে আসো তারা তো এই মন্দিরটাতে মাস্ট ভিজিট করবেই করবে। হালি শহরের এই কালী মন্দিরটি রানী রাসমণি ঘাটে অবস্থিত। এই মন্দিরটা দেখতে কিন্তু একদম হুবহু দক্ষিণেশ্বরের মন্দিরের মতোই, ওই আদলেই নির্মিত করা হয়েছে এই মন্দিরটিকে। এখানেও কিন্তু মা ভবতারিণী অবস্থান করেন। মন্দিরের চারপাশটা এত বেশি স্নিগ্ধ আর এত বেশি শান্ত যে ওখানে গিয়েই মনটা একেবারে খুব ভালো হয়ে গেল। মায়ের দর্শন করার পর আমরা নেমে এলাম রানী রাসমণি ঘাটের দিকে। ঘাটের পাশের দোকান থেকেই কিনে নিলাম একটা ক্যাম্পা, একটা জলজিরা আর একটুখানি চা বিস্কিট, কারণ আমরা ওইখান থেকে বেরোতে বেরোতেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল আর বৃষ্টির মধ্যে চা খেতে কার না ভালো লাগে। তাই চাটা খেয়ে আমরা আবার চলে এলাম বাড়ির দিকে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততদিনের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বা বাই।